আমাদের অস্তিত্বের আধারে মোড়া এই আগস্ট মাস, আর সেই আগস্ট মাসেই তৈরি হলো একটা লজ্জার ইতিহাস। গত আট দিন ধরে একটা স্তম্ভিত হওয়া কষ্টে কুঁকড়ে গেছি প্রতিটি মুহূর্ত। চারপাশে ভেসে আসা মানুষের আগুনমুখী আর্তনাদে চিনতে পারছিলাম না নিজের দেশের মাটি ও মাঠ। রাতের নির্জনতায় নৃশংস পিশাচদের হাতে পিষে মরতে হলো যাকে, যার শরীরের অনুপরমাণুতে ননস্টপ নিদান ডাকা রোলার চালিয়ে দিয়ে এখনও আড়ালে একদল মাতৃহত্যাকারী, সেখানে এখনও অনুসন্ধান। আর কত রহস্যময় হয়ে উঠবে এই শহর কলকাতা তথা আমাদের রাজ্য এবং রাষ্ট্র। সত্যি মানুষের স্পৃহা আর আপোষের আলমারিতে আরও কত ভয়াবহ ভাইরাস লুকিয়ে আছে ভাবতে গেলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে নির্বাক হয়ে যেতে হয় নিরুত্তরের সংখ্যায়। বিদ্যাসাগর, বিবেকানন্দ, রামমোহন, শ্রীরামকৃষ্ণ, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, নেতাজির নবজাগরণে ভারতবর্ষ শুধু আজ ভোগবাদী ভাইরাসের কবলে। কিসের কারণে, কিসের কারণে আর তাহলে স্বাধীনতার পতাকার উত্তোলন? নিজের চারপাশের চৌহদ্দির মধ্যেই যখন কিলবিল করছে অত্যাচারের শব্দভেদী শয়তান, তখন দেশ আর দশের দিশা কোন সে দিবসের উষ্ণ আলোয় আদৌ? শপথ পাঠের শ্লোক পড়েও কর্মভূমিতেই কুচক্রীদের কুকীর্তির কার্তুজ ওত পেতে কার কাছে কে কিভাবে খুঁজবে একটু আশ্রয় আর আস্থা? বাঁচা কিংবা বাঁচানোই। বিশ্বাস বিসর্জিত বার্তা, ক্ষমতার লালা মিশ্রিত ছাতা, কুলাঙ্গাদের কবজায় যে দেশ মাতা, লজ্জা পাচ্ছে আজ তেরাঙ্গা পনেরোই আগস্টের দিবস স্বাধীনতা। ঠিক তার প্রাক্কালে আগের দিন রাতে রাজ্য তথা দেশব্যাপী যে অগণিত মানুষের প্রতিবাদী যে মিছিল ছেয়ে দিয়েছিল, তাদের আর্তি, তার মর্মার্থ এবং মাহাত্ম্য বোঝার দায়িত্ব বেমালুম সরিয়ে মোড় ঘুরিয়ে দিল পরবর্তী অভিসন্ধিতে।
এমনই এক রাজ্য তথা রাষ্ট্রের অভিভাবকত্বের নিচে আমরা ভাবতে শঙ্কিত। রাজ্য রাজনীতি, কেন্দ্র তথা কেন্দ্রীয় কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই সাধারণ মানুষের জীবনযাপনের আদর্শে। রীতিনীতির স্বপ্নের অজস্র কবর বেড়ে যাওয়ায় আর শুধু তাই নয়, দিনের পর দিন হাজারো ভিড়ে মিশে আছে বিকৃত বিকলাঙ্গ রুচির বেশ কিছু মনুষ্যজীব। মানুষের মাংস খাবার যাবতীয় পরিকাঠামো এরা গড়ে নেয় কোটিং দেওয়ার কায়দায়। প্রভাব খাটিয়ে শুধু নয়, প্রভাবের সুগার কোটিং কাঠামো নিয়েও ধর্ষণ চালিয়ে যাচ্ছে এক শ্রেণীর মানুষ। এই যে চোদ্দই আগস্টের জনজাগরণী রাতের প্রতিবাদী জনস্রোতের বিপ্লব, তাতেও সামিল তেমনই শ্রেণীর কেউ কেউ। অথচ অথচ মানুষের সুউদ্দেশ্য, সুভাবনা, সুবিচার চাওয়ার প্রতিবন্ধকতায় ঘাপটি মেরে মিশে থাকে অযুত স্বপ্ন সৈনিকীদের মাঝি নকল পোশাক ও মুখোশ পরে। প্রতিবাদ যে মুহূর্তে মুখর হয়ে বদলাতে চায় বর্বরতায়, দিতে চায় বিদ্রোহের আগুনে জনতা জনার্দনের জ্যোতি, ঠিক তখনই মনুষ্যরূপী পাঁচ আটা জীবগোষ্ঠী ওই কোটিং আটা কথায় তাদের মূল লক্ষ্যে পৌঁছে পিষে দেয় যাবতীয় সম্ভাবনা। চোদ্দই আগস্টের এত বড় বড় একটা জনযন্ত্রণার মিছিলের দিনেও এই রাজ্যে কর্মবিরতি অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান বাতিল করতেও উদ্যোগী হননি আমাদের এই সমাজের সুসভ্য নাগরিকরা। তার কারণ, একটা মৃত্যু পারিবারিক হলেই প্রধান হয়ে ওঠে, সেটা সামাজিক সভ্যতার আঙ্গিক হলে অথবা সর্বসাধারণের বিপ্লব হলে তার প্রাধান্যতা শুধু ফিসফাস আলোচনাতেই। বয়কট করার মেরুদণ্ড দেখাতে পারে না কেউ পদ হারানোর প্রতিক্রিয়ায়। সংস্কৃতির এমন পৃষ্ঠপোষকদের শুধু চিনে নিতে হয় নৈতিকতায়। হায় রে, হায় রে সমব্যথীর দল, এই আমাদের ঐক্য, সাম্য আর প্রগতি। প্রতিবাদের মিছিল হয়, পরিবার হয়ে ওঠে না, প্রতিবাদের প্রবাহ হয়, পূর্ণতা পায় না। বিবেচনার বাণীতে বর্ণময় কথা আর আলোচনা, অথচ স্বার্থসিদ্ধির এক ফোঁটাও ছাড় ছুড় নেই নিজেদের একটা দিনের দেনা পাওনায়। একটা সপ্তাহ কেটে গেল একটা ভয়ঙ্কর হত্যার বীভৎসতার অনুভবে। চমকে ওঠা আরও অজস্র দিন রাত কাটাতে হবে আমাদের প্রত্যেককে। রাস্তায় বেরোলে মুখোমুখি কোনো মানুষ অথবা কোনো ভূমি কি আমাদের বেঁচে থাকার নিরাপদ পৃথিবী? লোডশেডিং এর মতোই কি আমাদের আগামী মুহূর্ত, ঘন্টা, মাস, বছর? আলো নেই, আস্থা নেই, অভিভাবক নেই, কেবলমাত্র একটা আপোষের আস্তরণ পড়ে বেঁচে থাকা জীবন। চুপচাপ চেপে চাপ খেয়ে খই ভাজো ঘরে বসে, কলমের কালিতে আজ কোন সে পৃথিবীর ছবি? তানপুরার তারে সরোজের জুয়ারিতে আদৌ কোনো সুর ব্রহ্মের অনুভূতি যথার্থ মনোনিবেশের খোঁজে? কোন সে অভিযানে আবার একটা পরের দিন? আদৌ কি সেটা শিওর?